সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণী বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বরে বলা হয়েছে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? এটির অপশন হবে ঘ ধুতুরা। দুই নম্বর, হাইড্রোজেনের আইসোটোপ ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? অপশন গ দুই। তিন নম্বর, কার্বন ডাইঅক্সাইডের যৌগে কার্বনের যোজনী কত? অপশন খ ফোর। কোন তারিখে পৃথিবী সূর্যের সবচেয়ে নিকটে থাকে? অপশন খ তিন জানুয়ারি। পাঁচ, একজন সত্তর কেজি ভরের মানুষ পঞ্চাশ কেজি ভরের বস্তা নিয়ে দুই মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? অপশন গ দুশো চল্লিশ জুল। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, বলা হয়েছে ম্যাগনেসিয়াম নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে এ যোগ হাইড্রোজেন উৎপন্ন হয়। এই বিক্রিয়াটির আলোকে নিচে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। বিক্রিয়াটি কোন ধরনের? সংযোজন, বিযোজন, প্রতিস্থাপন নাকি প্রশমন? অপশন গ প্রতিস্থাপন। সাত নম্বরে বলা হচ্ছে উৎপন্ন পদার্থ এ এর সংকেত কোনটি? এটাই হবে অপশন খ ম্যাগনেসিয়াম নাইট্রেট। আট নম্বর, মিওসিস কোষ বিভাজনের কোন ধাপে একটি মাতৃকোষ দুটি অপত্য কোষে বিভক্ত হয়? অপশন ঘ প্রোফেজ টু। নয় নম্বরে একটি লেখচিত্র দেওয়া আছে, এখানে বলা হচ্ছে লেখচিত্রে সময়ের সাথে একটি গাড়ির বেগের পরিবর্তন দেখানো হয়েছে। দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ কত মিটার পার সেকেন্ড? অপশন ক শূন্য। দশে বলা হয়েছে পৃথিবীর কোন অঞ্চলে সূর্যের তাপ প্রবলভাবে পড়ে? অপশন ঘ বিষুবীয়। এগারো, একক সময়ে কোনো বস্তুর বেগের বৃদ্ধিকে কি বলে? অপশন খ ত্বরণ। বারো, বল ও সরণের সম্পর্কিত করে কাজের গাণিতিক সমীকরণ নিচের কোনটি? অপশন গ ডাব্লিউ সমান এফ এস। তেরো, কোন মৌলের দুটি আইসোটোপের নিউক্লিয়াসে কোন মৌলিক কণা সমান থাকে? অপশন ক প্রোটন। চোদ্দ, মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? অপশন খ তেইশ জোড়া। জাইলেম ও ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে কি বলে? অপশন খ ক্যাম্বিয়াম। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।